তোমাদের সাথে আজকে আমি আমার লাইফের একটা গোল্ডেন রুল শেয়ার করব, যেই রুলটা আমার লাইফ পুরো চেঞ্জ করে দিছে। অ্যান্ড বলতে পারো আমি আমার লাইফে যত জিনিস অর্জন করছি তার পিছনে একটা খুব বড় কারণ ছিল এই রুলটা। মানুষের কথায় কান না দিয়ে সামনে আগাবা কিভাবে? মানুষের কথায় কান না দিয়ে সামনে আগাবা কিভাবে? এই প্রশ্নটা তুমি বারবারই অনেক জায়গায় শুনে থাকবে। অনেক মানুষ তোমাকে অনেক টাইপের কথা বলবে যে মানুষের কথায় কান না দিয়ে তুমি ঠিক কিভাবে সামনে আগাবা। বাট আমি তোমাকে বলবো মানুষের কথায় কান দিতে হবে, মানুষের কথায় কান দিতে হবে, দিয়ে তারপরে সামনে আগাতে হবে। কিভাবে বলি? দেখো, খুব সিম্পল। আমি আমার লাইফে যা কিছু অর্জন করছি তার পিছনে এই রুলটা আমি অনেক বেশি ফলো করছি। একবার আমি বলছি, আরেকবার বললাম, জাস্ট একটু এই কথাটা মাথায় রাখবা। তুমি ভালো করে খেয়াল করে দেখবা তোমার আশেপাশের মানুষজন, তোমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, তোমার ভাই বোন, ইভেন তোমার ফ্যামিলিতে তোমার বাবা মাও অনেক ক্ষেত্রে তোমার উপর ভরসা হারিয়ে ফেলে, তোমাকে নিয়ে সমালোচনা শুরু করে, এমন কথা বলে যেই কাজটা হয়তো তুমি করোইনি। কখনো কখনো দেখবা এমন একটা ওয়ার্ড, এমন একটা ল্যাঙ্গুয়েজ তোমার জন্য ইউজ করতেছে তোমার আশেপাশের মানুষজন, যেই কাজটা, যেই ওয়ার্ডটার জন্য তুমি একজন অ্যাপ্রোপ্রিয়েট মানুষ না, কিন্তু তারা ইউজ করতেছে, তোমাকে দোষারোপ করতেছে। এরকম ঘটনা ঘটে এবং ওই মোমেন্টে তুমি সবচেয়ে বেশি লো ফিল করো। ওই মোমেন্টে তোমার মনে হয় যে পৃথিবীটা তোমার পুরা এগেনস্টে চলে গেছে, তোমার ওয়ার্ল্ড তোমার পুরা এগেনস্টে চলে গেছে। এখন তুমি বলবা ভাইয়া এটা কেন হয়? ব্যাপারটা হচ্ছে যে এটা বাই নেচার হয়, বাই নেচার হয়। আমাদের মানুষের সহজাত প্রবৃত্তি এরকম, যখন কোনো একজন মানুষ ফেল করে তখন ওই মানুষটার এগেনস্টে সবাই চলে যায়, ওই মানুষটার খুঁত ধরা সবাই শুরু করে। আরও একটা ব্যাপার হচ্ছে, তুমি এমন একটা পৃথিবীতে বাস করো যেই পৃথিবীতে এটা স্বাভাবিক নিয়ম যে তুমি যত ভালো মানুষই হও না কেন, এক শ্রেণীর মানুষজন থাকবে যারা তোমাকে অপছন্দ করে, যারা তোমাকে অপছন্দ করে। আর ঠিক যেই মোমেন্টে তুমি ফেল করবা, যেই মোমেন্টে তুমি একটা গন্তব্যে পৌঁছাইতে যেয়ে ফেল করবা, ওই মোমেন্টে যে সমস্ত মানুষগুলা তোমাকে অপছন্দ করে তারা তোমাকে নিয়ে কথা বলার একটা স্ট্রং পয়েন্ট পেয়ে যায় এবং তারা কথা বলা শুরু করে। তারা তোমাকে আরও ছোট দেখাতে শুরু করে, তারা তোমাকে একদম নিচে নামাতে শুরু করে, তারা একদম তোমাকে নিচের স্তরে নামিয়ে নিয়ে আসার সর্বোচ্চ চেষ্টা করে। ঠিক এই মোমেন্টে তুমি তাদের কথায় কান না দিয়ে ঘুরে দাঁড়াবা কিভাবে? দেখো, তাদের কথায় কান দিতে হবে, তাদের কথায় কান দিতে হবে। আমি এই মোমেন্টে তাদের কথায় কান দিই। আমি মিল্টন খন্দকার এই সমস্ত মানুষের কথায় কান দিয়ে শুনি আসলে তারা কি বলতেছে। তারা যে সমস্ত সমালোচনাগুলো করে ওই সমালোচনাগুলো আমি নোট ডাউন করি যে এইটা এটা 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 বলতেছে, এর ভিতরে আমি আসলেই কি কি করছি আর কি কি করিনি। যেগুলা করছি সেটাও একটা পয়েন্ট, যেটা আমার ভুল ছিল, যেগুলা করিনি ওটাও একটা পয়েন্ট। এই জায়গাতে আমার বেটার করার কি কি আছে। সো ওই জায়গাগুলো নিয়ে কাজ করে, ওই জায়গাগুলোতে ইমপ্রুভ করে আমি আমার লাইফে একটা জিনিস মেনটেন করি, আমি আমার লাইফে বড় হতে চাই।
আমি আমার লাইফে ওই মোমেন্টে কাজ করে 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 টাইম লাইনে আগিয়ে যেতে চাই এবং টাইম লাইনে আগিয়ে যেয়ে জীবনে এত বড় হতে চাই, এত বড় হতে চাই যে যেই মানুষগুলা আমাকে সমালোচনা করতেছিল ওই মানুষগুলা ধরা ছোঁয়ার বাইরে চলে যায়, ওই মানুষগুলোর কাছে আনরিচেবল হয়ে যায়, ওই মানুষগুলো চাইলেও যেন আমাকে ফোনে না পায়, ওই মানুষগুলো চাইলেও যেন আমার সাথে যোগাযোগ করতে না পারে, ওই মানুষগুলো চাইলেও যেন চিন্তা না করতে পারে যে মিল্টনের কাছে এখন পৌঁছানো সম্ভব, তোমার কাছে এখন পৌঁছানো সম্ভব। তো তুমি তোমার লাইফে এত বড় হয়ে যাও, এত বড় হয়ে যাও, পরিশ্রম করো, হার্ডওয়ার্ক করো, এত বড় হয়ে যাও যে যেই মানুষগুলো আজকে তোমাকে নিয়ে অনেক কথাবার্তা বলতেছে, আজকে তোমাকে নিয়ে একদম মাটিতে নামিয়ে দিচ্ছে, আজকে তোমাকে নেগেটিভিটির চূড়ান্ত জায়গাতে নিয়ে যাচ্ছে, ওই মানুষগুলা তোমার সফলতায় দূর থেকে দেখে এবং তোমার কাছে পৌঁছাইতে না পারে। আর ঠিক যেই দিন ওই মানুষগুলা তোমার কাছে পৌঁছাইতে পারবে না, তুমি তাদের ধরাছোঁয়ার বাইরে চলে যাবা, সেদিন তাদের গণ্ডিতে তুমি আবার ফিরে আসবা, এসে খুব সুন্দর হাসি মুখে তাদেরকে বুকে জড়িয়ে ধরবা, বলবা আরে ভাই কি অবস্থা, কেমন আছিস বলে তাদেরকে গলা জড়িয়ে ধরে তাদেরকে এমন একটা ফিলিংস দিবা যে তুমি আসলেই সবসময় হিরো ছিলা, আর যেই মানুষগুলা তোমাকে এইভাবে সমালোচনা করছে, এভাবে নিচে নামিয়ে নামিয়ে নিয়ে আনছে, ওরাই হচ্ছে আসল ভিলেন। তুমি সবসময় হিরো ছিলা, তুমি সেদিনও হিরো ছিলা, আজকেও হিরো আছো। ওই মানুষগুলাই হচ্ছে রিয়েল ফিলিং ভিলেন, ওই মানুষগুলাই রিয়েল ভিলেন। সো ব্যাপারটা হচ্ছে এরকম, তুমি ভালো করে খেয়াল করে দেখবা যে কখনো কখনো তোমার ফ্রেন্ড সার্কেলে তোমার ফ্রেন্ডসরা তোমাকে নিয়ে এত বেশি সমালোচনা করতেছে, তোমাকে নিয়ে এত বেশি কাদা ছোড়াছড়ি করতেছে যে এটা তোমার সহ্য সীমার বাইরে চলে যাচ্ছে। এটা শোনো, এটা শোনো, এটা নোট ডাউন করো অ্যান্ড এই জায়গাতে নিজের ইমপ্রুভমেন্টটা করো। ইমপ্রুভমেন্ট করতে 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 জীবনে এত বড় হয়ে যাও যে ওই ফ্রেন্ড চাইলেও যেন তোমার কাছে পৌঁছাইতে না পারে। ওই ফ্রেন্ড ওই ফ্রেন্ডের কাছে তুমি যখন আবার ফিরে আসবা, ওই ফ্রেন্ড তোমার চোখের দিকে তাকাতে লজ্জা বোধ করে যে এই মানুষটাকে নিয়ে আমি এই কথা বলছিলাম আর এই মানুষটা আজকে এত ভালো একটা পজিশনে আছে, এত ভালো জায়গাতে পৌঁছে গেছে। That's the thing. ধরো তোমার পাড়া প্রতিবেশী মানুষজন তোমাকে নিয়ে সমালোচনা করতেছে, জাস্ট শোনো শোনো, তুমি তোমার কাজটা করে যাও, তুমি তোমার লাইফের গোলের দিকে ফোকাস করো, ফোকাস করো অ্যান্ড লাইফে এত বেশি বড় হয়ে যাও, এত বেশি কাজ করো, এত দূরে চলে যাও যে ওই পাড়া প্রতিবেশী যেন উল্টা তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়, তোমাকে দু চোখে হারায়। তুমি তুমি যখন বাসায় যাবা এরপরে ওই পাড়া প্রতিবেশী যেন তোমার অনেক বেশি প্রশংসা করে, তোমাকে তারা যেন ওই দিন লজ্জাবোধ করে যে এই মানুষটাকে নিয়ে আমি এই কথা বলতাম। That's the thing. ধরো তোমার ফ্যামিলির ভিতরেই তোমার ভাই, তোমার বোন, তোমার বড় কেউ, তোমার গার্জিয়ান হতে পারে, তোমার বাবা মা তোমাকে নিয়ে এমন কিছু করলো, এমন একটা সিচুয়েশনে এমন একটা আঘাত দিল যে তুমি ভেঙে পড়ছো।
ওই মোমেন্টে তোমাকে শক্ত হতে হবে, ওই মোমেন্টে তোমাকে ফাইট ব্যাক করতে হবে অ্যান্ড তোমাকে লাইফে এত ভালো করতে হবে যে ওই মানুষগুলার চোখে মুখে যেন তোমার প্রতি সবচেয়ে বেশি বিশ্বাস থাকে, ওই মানুষগুলাই যেন তোমার তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়, ওই মানুষগুলা যেন পুরা সমাজে, সোসাইটিতে একটা সময় তোমাকে নিয়ে সবচেয়ে বেশি গর্ববোধ করে। That's the thing, লাইফের গোল্ডেন রুল। যে কোনো যে কোনো সিচুয়েশনে তুমি জাস্ট জিনিসটা বুঝো, শুনো, অ্যানালাইসিস করো and move on, fight back করো। You have to fight back. তুমি যদি জীবনে কিছু অর্জন না করো তাহলে কখনোই মানুষ তোমাকে পাত্তা দিবে না। তুমি যদি জীবনে ভালো ফলাফল না আনো কখনোই মানুষ তোমার পরিশ্রমের গুরুত্ব দিবে না। Your results are matter. তোমার ইফোর্ট কখনোই মানুষের কাছে ম্যাটার করে না, তোমার রেজাল্টই আসলে তাদের কাছে ম্যাটার করে। সো এত বেশি ইফোর্ট দাও যে রেজাল্ট যেন তোমার অটোমেটিক ভালো হয়। এত বেশি বড় হও যে এই রেজাল্টগুলা তোমার তোমার কাছে ফিরে আসে, এই রেজাল্টগুলা তোমাকে অন্য একটা পার্সোনালিটি তৈরি করে সমাজের কাছে, সোসাইটির কাছে, তোমার বাবা মায়ের কাছে, তোমার ফ্যামিলির কাছে, তোমার ভাই বোনের কাছে, তোমার ফ্রেন্ড সার্কেলের কাছে, যারা তোমাকে নিয়ে সবচেয়ে বেশি টক্সিক কথা বলছে। যদি এই পর্যন্ত চলে আসো ভিডিওর, তাহলে কমেন্ট সেকশানে তোমার সবচেয়ে বড় স্ট্রাগলটা আমাকে জানিয়ে যেতে পারো, আমি সেটা পড়বো এবং যদি আমার কাছে ওই স্টোরিটা অনেক বেশি ইন্টারেস্টিং মনে হয় আমি সেই স্টোরিটা নিয়ে একটা ফিচার ভিডিও বানাবো। যেই কয়টা স্টোরি আসবে আমি সেই কয়টা স্টোরি নিয়ে সবচেয়ে ইন্টারেস্টিং সবচেয়ে ইন্টারেস্টিং স্টোরিগুলো নিয়ে আমি ফিচার ভিডিও বানাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Thank you so much for watching this video. দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।